আপনারা জানেন যে রাজ্য সরকারের একটা নীতি রয়েছে কৃষি ক্ষেত্রে বলুন শিল্প ক্ষেত্রে বলুন স্বাস্থ্য ক্ষেত্রে বলুন এডুকেশনের ক্ষেত্রে বলুন কেউ যদি এখানে ইনভেস্ট করতে আগ্রহী হয় তবে রাজ্য সরকার তাকে জমি দিতে কোনো আপত্তি নেই এটা আমাদের ঘোষিত এবং করা একটা পলিসি আমাদের বা কোনো প্রয়োজন। ঘোষিত নিয়ম অনুযায়ী পলিসি অনুযায়ী আমরা যেকোনো বহির রাজ্যের পার্টি বা কোনো অর্গানাইজেশন জমি দিতে পারি তার জন্য টেন্ডারের কোনো প্রয়োজন নেই নাম্বার ওয়ান নাম্বার টু যার কথা উনি বলেছেন সিজা হসপিটাল এটা হচ্ছে মণিপুরের রাজধানী ইম্ফলে তার বর্তমান পরিকাঠামো রয়েছে সিজা হসপিটাল রিসার্চ ইনস্টিটিউট প্রাইভেট লিমিটেড হচ্ছে তার নাম তার ব্যাকগ্রাউন্ড কি তার এখানে ইনফ্রাস্ট্রাকচার কি আছে সেখানে উনিশশো সাল থেকে সেখানে এই সংগঠন রয়েছে এবং বর্তমানে সাড়ে তিনশো বেডের সুপার স্পেশালিটি হসপিটাল সে চালাচ্ছে মণিপুরের রাজধানী ইম্ফলে পাশাপাশি এই অর্গানাইজেশনে থার্টি স্পেশালিটিস অ্যান্ড সুপার স্পেশালিটিস পরিষেবা তারা প্রদান করছে এই মণিপুরের রাজধানী ইনফলে এবং এটা নর্থ ইস্টের সর্বপ্রথম আজকে আপনারা ভাবুন আজকে আমরা দু হাজার চব্বিশে রয়েছি মানে প্রায় উনচল্লিশ বছর ধরে এই সুপার স্পেশালিটি হসপিটাল মণিপুরের রাজধানী ইনফলে চলছে মাস থেকে তারা রাজ্য সরকারের কাছে সেটা জানিয়েছে আজকে হচ্ছে দু হাজার চব্বিশ দু হাজার তেইশে ডিসেম্বর থেকে তারা সেটা চেষ্টা করছে বা প্রস্তাব জানিয়েছে রাজ্য সরকারকে যে তারা ত্রিপুরা রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল করতে চায়

ক্যাবিনেটের মাধ্যমে কাছাড় ক্যান্সার হসপিটালকে প্রদান করা হয়েছে তারও আগে আমাদের পার্শ্ববর্তী প্রাইভেট হাসপাতাল রয়েছে আইএলএস হসপিটাল আইএলএস হাসপাতালকে পূর্বতন সরকার আমাদের পার্শ্ববর্তী এলাকায় জায়গা প্রদান করেছে কারণ স্বাস্থ্য শিক্ষা এটা হচ্ছে আমাদের টপ প্রায়োরিটি এবং সেটাকে প্রায়োরিটি দিতে গিয়ে ত্রিপুরা রাজ্যে হাসপাতাল আসবে সুপার স্পেশালিটি হাসপাতাল আসবে বড় বড় কলেজ আসবে স্কুল আসবে এই জিনিসগুলো রাজ্য সরকার বরাবর প্রায়োরিটি দিয়ে থাকে এবং তার জন্য রাজ্য সরকারও বিভিন্ন সময় ক্যাবিনেটের মাধ্যমে সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে কিন্তু সুদীপবাবু যেটা বললেন যে শ্রীজা হাসপাতালকে রাজ্য সরকার জমি দিয়ে দিচ্ছে ক্যাবিনেটের এপ্রুভাল নেয়নি আমার মনে হয় উনি একটু তাড়াতাড়ি করে ফেলেছেন উনি একটু তাড়াতাড়ি করে ফেলেছেন যারাই উনাকে তথ্য দিয়েছে তারা সঠিক তথ্য দিতে পারে। আমি যেটা বলেছি যে গত ডিসেম্বর মাস থেকে একটা প্রয়াস চলছে ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম কে প্রথম চিঠি লিখেছেন আমাকে আপনি জমি দিন আমি ত্রিপুরা রাজ্যে হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল করতে আমরা ইচ্ছুক এবং আগামী কয়েক বছরে প্রায় নশো কোটি টাকার ইনভেস্টমেন্ট তারা ত্রিপুরা রাজ্যে করবে প্রাথমিকভাবে সেটা আলোচনা হয়েছে তো স্বাভাবিকভাবে নশো কোটি টাকার যারা ইনভেস্টমেন্ট করবে তাদের জমি দিতে হবে এবং আমাদের জমি দেওয়ার সেখানে পলিসিও রয়েছে সেই মোতাবেক তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কালেক্টর ওয়েস্ট ডিস্ট্রিক্টকে তারা চিঠি প্রদান করেছে যা আমাদেরকে আপনারা জমি দিন মাঝখানে এই চিঠি পাওয়ার পর অনেক জায়গায় খোঁজাখুঁজি হয়েছে কিন্তু সুইটেবল ল্যান্ড পাওয়া যায়নি এবং পরবর্তী সময়ে আপনারা জানেন আমাদের আর কি নগর যেটা রয়েছে বুজ্জনগর ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টারের পাশে সেখানে এআইআইটি সেখানে কলেজ রয়েছে সেখানে অনেক ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে সেই ভ্যাকেন্ট ল্যান্ড থেকে কিছুটা জমি তেইশ একরের মতো আঠাইশ একরের মতো জমি আইডেন্টিফাই করা গেছে যেটা আনইউজড অবস্থায় রয়েছে যে এই জমিটা দেওয়া যেতে পারে যারা আগামী কয়েক বছরের নশো কোটি টাকার ইনভেস্টমেন্ট করবে স্বাভাবিকভাবে রাজ্য সরকারও তাদেরকে অপারেট করতে হবে এই জমিটাকে আইডেন্টিফাই করা গেল বিভিন্ন জায়গায় জমির জন্য সেখানে বলা হয়েছে ডিএমএর তরফ থেকে প্রচেষ্টা নেওয়া হয়েছে ভিজিট করা হয়েছে কিন্তু সুইটেবল ল্যান্ড সেখানে পাওয়া গেছে আঠাইশ একর জমি ডিএম কালেক্টর সেটা আইডেন্টিফাই করেছে যেহেতু এআইডিডির জায়গা ডিএম এর কালেক্টর অফিসিয়াল

ডিএমকে এগ্রি লিখেছে যে আমাদের এই জায়গা বর্তমানে আনইউজড অবস্থায় রয়েছে কোনো ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিসের জন্য আমরা সেটা এনওসি দিতে পারি এখন ডিএম তো আর এনওসি দেবে না এনওসি দেবে কে রেভিনিউ ডিপার্টমেন্ট কারণ যে কোনো সরকারি জায়গা রেভিনিউ ডিপার্টমেন্টের অধীন আর যেহেতু এআইডি দখলে জায়গা এআইডি এনওসি দিয়েছে ডিএম এর কাছে ডিএম সেটা রেভিনিউ ডিপার্টমেন্টে আবার পাঠাবে রেভিনিউ ডিপার্টমেন্ট তারপর সেটাকে ক্যাবিনেটের জন্য পাঠাবে যে এমন প্রপোজাল এসছে ডাইরেক্টর এডিডি থেকে এনওসি এসছে ডিএম থেকে ক্লিয়ারেন্স এসছে রেভিনিউ থেকে যখন ক্যাবিনেট যাবে তারপর সেটা ক্যাবিনেটে যাবে ক্যাবিনেটে মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের অ্যাপ্রুভালের পর কাউন্সিল অফ মিনিস্টার্সের অ্যাপ্রুভাল নিয়ে তারপর

কাছে অর্থ এটা নয় যে ওই জায়গা দিয়ে দেওয়া হয়েছে ইআরডি এর কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট যে তোমরা সেটা ইউজ করতে পারো রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে এবার ডিএ প্রপোজাল পাঠাবে রেভিনিউ রেভিনিউ সেটা ক্যাবিনেটে পাঠানো বন্দোবস্ত করবে সময় তো করে রয়েছে ক্যাবিনেট তো হয়নি রেভিনিউ ডিপার্টমেন্ট ক্যাবিনেটে আনবে কিন্তু সুদীপ বাবু একটু তরিঘড়ি করে ফেলেছে এবং সরকারকে মুখ্যমন্ত্রীকে একটু কালিমালিপ্ত করার একটা চেষ্টা ওনারা করেছে এবং আপনারা জানেন যে আমাদের সরকারের সবসময় একটা চেষ্টা পলিসি মেডিকেল এডুকেশন বলুন সমস্ত ক্ষেত্রে এটাকে শিল্পের দরজা দেওয়া হচ্ছে ইনভেস্টমেন্ট চাই রাজ্যে গ্রোথ করতে গেলে বাইরে থেকে ইনভেস্টমেন্ট আনতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট বিগত দিনেও যে সরকার ছিল তাদেরও একটা প্রয়াস ছিল আমার পার্শ্ববর্তী আইএনএস হাসপাতাল তারই একটা নমুনা আমরা ক্যাফিনেটের মাধ্যমে কাঁচা ক্যান্সার হসপিটালকে ধর্ম করে জায়গা দিয়েছি ক্যাবিনেটে কখন আসবে যখন রেভিনিউ দপ্তর থেকে এখন তো রেভিনিউ দপ্তরের কাজ বাকি একটু ধৈর্য ধরুন সমস্ত প্রসেস মেনে সমস্ত নিয়মনীতি মেনে সমস্ত কিছু করা হবে এত ঘুরির কিছু নেই তড়িগুড়ি করে সরকারকে কালিমা লিপ্ত করা যাবে বা স্বাস্থ্য দপ্তরকে গালিমা লিক্ত করার প্রচেষ্টা সেটা আমি মনে করি সরকার মনে করে যে রাজনৈতিক লাভালাভের জন্য অবশ্যই এবং রাজ্যের জনগণ যারা আপনারাও সাংবাদিক বন্ধুরা চান যে ত্রিপুরা রাজ্যে কোয়ালিটি হেলথ কেয়ার সেখানে থাকবে কারণ প্রতি বছর শত শত মানুষ এভারেজ যদি আমরা করি রাজ্যের টাকা বাইরে চলে যাচ্ছে রেফারের মাধ্যমে সেটাকে আমাদের হবে আটকাতে গেলে ত্রিপুরা রাজ্যে সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের প্রয়োজন দরকার তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আন্তরিকতার সঙ্গে উন্নতি চেষ্টা জারি যাচ্ছে এবং বিগত দিনে উনার কার্যালয়ে আপনারা দেখেছে যে স্বাস্থ্য ক্ষেত্র নিয়ে এর সেক্রেটারি ইনতা আছেন আমাদের জিবি আগে কোথায় ছিল আজকে বর্তমানে কোথায় হয়েছে আমি একথা বলছি না যে রাতে সমস্ত পরিকল্পনাগুলো চেঞ্জ হয়ে গেছে বা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে কিন্তু এটা দাও অনিশ্চিকার জন্য যে টিপুর রাজ্যে আজকে কঠিন রোগের সমস্যা চিকিৎসা সেখানে হচ্ছে কঠিন থেকে কঠিনতর সার্জারি এখানে করা হচ্ছে এবং আমাদের যেটা প্রায়টি যে হেলথ সেন্টারকে আরো শক্তিশালী করে ত্রিপুরা রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল বাইরে থেকে আরো কি করে আনা যায় এটাই তার একটা প্রয়াস সিজা হাসপাতাল যারা ইচ্ছা প্রকাশ করেছে ত্রিপুরা রাজ্যে তাদের সুপার স্পেশালিটি হাসপাতাল করার এবং আগামী কয়েক বছরে প্রায় নশো কোটি টাকা ইনভেস্টমেন্ট ত্রিপুরা রাজ্যে করা তারা মানসিকতা তারা প্রদান করেছে এবং ইম্ফলে গত ষোল্লি বছর ধরে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে স্বাভাবিকভাবে উত্তর পূর্বাঞ্চলে একমাত্র রিজেনাল মানে উত্তর পূর্বাঞ্চলের মালিক এই হাসপাতালকে প্রতিষ্ঠা করেছে উনিশশো পঁচাশি সালে আজ পর্যন্ত সেটা সুনামের সঙ্গে কাজ করে চলেছে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য তার একটা প্রয়াস গ্রহণ করেছে বা আন্তরিকতা তারা প্রকাশ করেছে স্বাস্থ্য দপ্তর থেকে এবং সেটাকে কালী নিযুক্ত করার জন্য সুদীপবাবু এই সাংবাদিক বৈঠক করে আজকে মানুষকে বিভ্রান্ত করার জন্য সরকার সরকারকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন চিহ্নের মধ্যে আনার জন্য চেষ্টা করেছে আমরা সেটাকে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং ধিক্ষা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের কোন প্রশ্ন থাকে আপনারা সেটা করবেন Gracias.

ডিএম লিখে বলেছেন আমরা এনওসি দিতে প্রস্তুত এবার ডিএম রেভিনিউ ডিপার্টমেন্ট কে লিখে যেই জায়গাটা এমন আরডি এনওসি দিয়েছে এখন আপনারা নেক্সট কোন অ্যাকশন কি হবে রেভিনিউ তারপর কেবিনেটে পাঠাবো ডিএম কেবিনেটে পাঠাবে না বা আরডি কেবিনেটে পাঠাবে না প্রপোজাল হাজ টু বি ইনিশিয়েটেড বাই দা রেভিনিউ ডিপার্টমেন্ট এবং রেভিনিউ ডিপার্টমেন্ট কি করবে এটা সুদীপ বাবু তো জানেন না মাত্র প্রসেস শুরু হয়েছে মাত্র প্রসেস শুরু হয়েছে এনওসি কবে কবে গেছে সুদীপ বাবু কি যারা ফোন করে বলেছে বিশ্বু যারা বলেছেন কিন্তু তারা একটু তারা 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 ঘুরে ঘুরে ফেলেছে প্রসেসটা হয়তো তারা জানেন না এনওসি ডাজন্ট বিন পারমিশন দিয়ে দেওয়া ওই সংস্থাকে বিল্ডিং করার জন্য

এবং আইন কানুন না মেনে পুরো কাজ হয়েছে বলুন না এবং আমি তো আজকে সাংবাদিক সম্মেলন করে সরকারের পক্ষ থেকে আমি বলছি যে প্রসেস হয়েছে এবং এভরিথিং ইজ ক্রিস্টাল ক্লিয়ার উই হ্যাভ গট ভ্যালিড ডকুমেন্টস উইথ আস উই হ্যাভ গট ভ্যালিড ডকুমেন্টস এভরিথিং ইজ ট্রান্সপারেন্ট এন্ড ক্রিস্টাল ক্লিয়ার তারপরে হেলথ আছেন উনি বলবেন हॉस्पिटल इट बिल्स टू द डिपार्टमेंट ऑफ Animal resource development. So DM has asked no objection certificate from that ARDD. It is the internal process of the administration. This NOC is not given to the private agency which has asked for the land. This NOC, which the <laughs> Minister has the copy of that NOC, that, that NOC is given by the director D to the DML collector. It is the internal process. Even the copy is also not mark to the private agency. Now the DM will do the valuation of that land as per the Revenue Act of the state government. And then, if that land has to be allotted, there is a land allotment rules are there. If the land is to be leased out, then there is a land lease policy of 2022. अभी दो साल पहले ही स्टेट गवर्नमेंट ने कैबिनेट के अप्रूवल से लैंडमेंट पॉलिसी जो पहले मिनिस्टर सर ने मेंशन किया वो पॉलिसी बनाया है तो ये सब अभी प्रोसेस इंटरनल प्रोसेस है अभी भी उनको प्रेगनेंसी को उनका सिर्फ डिमांड आया है एंड नाउ द इंटरनल प्रोसेस इज स्टार्टेड दिस नो अलॉटमेंट ताले ताले की बोलते वाली मतलब तो जो भी चिमनी तो है चाहे किंतु तो जहां है यस द लैंड हैज बीन आइडेंटिफाइड एज राइटली सेड by the Secretary-General. Land has been identified and the land was with duty department. After receiving the request or proposal from the State cisa group, DM has sent a proposal to ARDD for issuance of NOC. And when it comes to issuance of NOC from government to government, no cabinet approval is required. When the government will lease out the land to a private party or whatsoever, then approval is required, cabinet approval. Okay? But that is yet to be done. Sir, as you can see, it is an internal issue. So, how when uh, MLA from the opposition party is getting so much of information what is happening inside the government? That I cannot say. Mm -hmm. That's why I have told that he was in hurry he should have waited he should have waited he was in hurry to malign the government as well as the chief minister so nothing of this sort something he just wanted to mean that something fishy is going on nothing of this sort this government has been very much transparent and we have been doing all our formalities transparently everything is crystal clear and under public domain रातेरा मध्ये किडनी ट्रांसप्लांटर करते हे बसपा कलेक्शन मध्ये ट्रीट होतलेय सई सिजा हॉस्पिटल सेक्रेटरी ये सर खूप बोलले छे जे डलाकाणे एक मिनिट ओटा जीवी हॉस्पिटल मध्ये हमारा सुपर स्पेशलिटी ब्लॉक पडली छे ओखानी नोएडा सुपर सुपर स्पेशलिटी मध्ये ऑर्गन ट्रांसप्लांट इज वन ऑफ द स्पेशलिटी तो हमारे पूरा सेटअप हुए छे ऑर्गन ट्रांसप्लांट आज के हमरा किडनी ट्रांसप्लांट करछि आगे में दिन आरो बाकी ऑर्गन हमरा ट्रांसप्लांटेशन वही तो करते पड़ी कर किंतु आज के दिने ये जो किडनी ट्रांसप्लांट करर जने जे जी डॉक्टर लागो सुपर स्पेशली लागो एटा हमारे राज्य में नहीं तो सीजा हॉस्पिटल हैज गिवन द सर्विसेज ऑफ देयर डॉक्टर्स फॉर द किडनी ट्रांसप्लांट फ्रॉम केस टू केस बेसिस पेशेंट के उन्हीं किडनी ट्रांसप्लांट कर ले हमरा उन्हें कि 1.5 लाख रुपीस दे दो बाकी जो हमारे जो सेटअप हमारे जो जो कंजीमेबल जो लागे मेडिसिन लागे ना हमारे शुद्ध आप हमरा वो उन्हर स्पेशलिटी सर्विसेज जिन्हें हमरा टेक उधर से नहीं हमारे इतने दूर रहने चाहिए इट इस सेम ऑस्पिटल उन्हें बोला चला जो गवर्नमेंट � সিজারকে কি ল্যান্ডকে অ্যালোটমেন্ট দাও হবে নাকি ডিলে হবে এখন তো সিজার যে চিঠি দিয়েছে প্রতি সরকারকে এটা বলি আমাদের কাছে লিখছে আর আমাদের যে লিজ পলিসি আছে 2022 তে তো লিজ লিজ চাইলে আমরা একটা প্রিমিয়াম দেবো আর প্রত্যেক বছর마다 রেন্ট দেবো লিজ রেন্ট যদি অ্যালোটমেন্ট করা যায় অ্যালোটমেন্ট যদি আমরা করি তাহলে ওয়ান টাইম আমরা একটা অ্যালোটমেন্ট প্রিমিয়াম নেই ওখানে কোনো হাউ মেনি ইয়ার্স এজ এরিয়া কিছু থাকে না শুধু পারপাস থাকে কি আপনি যে ল্যান্ড আপনি হসপিটাল স্কুল এজেন্ডা আপনারা বলতে পারেন এখন যে চেয়েছে এটা লিজ চেয়েছে আর আমাদের কাছে লিজ পলিসিও আছে